আমার পছন্দ আর তোমার পছন্দ কখনো এক হতে পারে না। কারণ কি জানো? পৃথিবীতে অনেক মানুষ আছে, প্রত্যেকটা মানুষের মন মানসতা এক এক রকম। কারো পছন্দের সাথে কারো পছন্দের মিল নেই, কারণ মানুষটাই আলাদা। যেমন কারো চেহারার সাথে কারো চেহারা মিল নেই, এটা কিন্তু বাস্তবতা। যেমন আমি গ্রামে থাকি, দেখেন গ্রামের সৌন্দর্য, রৌদ্র ভরা দুপুর আমার কাছে অনেক ভালো লাগে। মাঠের মধ্যে কৃষিকাজ করে, যেমন ভুট্টা ভাঙাচ্ছি মেশিনে, দেখেন এটা একটা পরিবেশ আমার কাছে অনেক ভালো লাগে, কারণ কৃষক ঘরে জন্ম আমার। কৃষিকাজ অবশ্যই ভালো লাগবে। তুমি যেমন এসি রুমে থাকো, এসি গাড়িতে চলো, সেটা কিন্তু বাস্তবতা নয়। বাস্তবতা বড় কঠিন, সেটা একমাত্র গ্রামে আসলে কিন্তু বোঝা যায় এবং কি অনুভব করা যায়। টাকা কামানো অনেক কঠিন, কিন্তু টাকা খরচা করা খুবই সহজ। আর বিশেষ করে যারা বাপের টাকা খরচা করে তারা কখনো টাকা কামানোর মজাটা বোঝে না, আনন্দটা বোঝে না। যেমন আমরা টাকা কামাই করে রক্ত ঝামিয়ে পায়ের ঘাম মাথায় ফেলে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করতেছি, সেই টাকা খরচ করতে অনেক আনন্দ লাগে এবং কি অনেক মায়াও লাগে। এটার মধ্যে অনেক শান্তি, এটা সবাই বুঝবে না। যারা বাস্তব জীবনে পা দিয়েছেন তারাই একমাত্র বুঝবেন। যারা বাপের হোটেলে খান তারা কখনো বুঝবেন না বাস্তবতা কী। তারা হয়তো একসময় বুঝবেন, বাপের অর্থ সম্পদ থেকে যখন বিলীন হয়ে যাবেন, বাপের অর্থ সম্পদ থাকবে না, যাদের নেই, যারা মধ্যবিত্ত পরিবারের ছেলে, তারা কিন্তু অবশ্যই বোঝে বাস্তবতা কী, টাকা কামাই করা বা রোজগার করা কতটা কঠিন। এটা ধনী ঘরের সন্তানেরা কখনো বুঝবে না। আর সম্পদ, টাকা পয়সা সেটা চিরস্থায়ী নয়, আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু মনের একটি ভালোবাসা সেটা সারা জীবন রয়ে যাবে। দেখেন, যাকে মন থেকে ভালোবাসবেন তার সাথে কখনো প্রতারণা করবেন না। ভালোবাসা এমন একটা জিনিস, যদি আপনি কাউকে আঘাত দেন কিংবা ভুলে যান, সেই আঘাত কখনো সে ভুলতে পারবে না। ভালোবাসা এমন একটা অনুভূতি, যতই দূরত্ব যাক ততই ভালোবাসা বাড়ে। সেটা যদি সত্যিকারের ভালোবাসা হয়ে থাকে তাহলেই ভালোবাসার অনেক মূল্য। আমরা অনেকেই আছি ভালোবাসার কোনো মূল্য দিই না। আমরা সবাই ভালোবাসাকে মূল্য দেব। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। ভালো, আল্লাহ।